আসসালামু আলাইকুম নাতি।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
তুমি কেমন আছো ভাইসু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন দাদা?
এই তো ভাই, আল্লাহ রাখছইন। অহন দু তিনটা আলাপ আলোচনা তোমার সাথে করি, তুমি একটু শুনো ভাইসু।
বলেন দাদা।
কাম দুনিয়াবি তো আমরা জীবন ভরা যতদিন বাঁচি করণই লাগবো। তে এখন বছরে একবার একটা মাস আল্লাহ এরকম একটা মাস দিছইন, রমজান মাস। সেই মাসটা আমরা পালন করলে, রোজা রাখলে অনেক সওয়াব। এটার মতন সওয়াব আর আল্লাহ রহমত তুলনা দিলে লাভ হইতো না।
নাই, নাই।
এখন যারা যারা হেদায়েতে না আসে, রোজা না রাখে, নামাজ যারা না পড়ে, তারারে যেভাবে বুঝানি লাগে, সেইভাবে বুঝাইবা।
হ্যাঁ, বুঝাইয়াম।
একটা লোকরে যদি তুমি বুঝাইয়া ডর ভয় দেখাইয়া নামাজটা, রোজাটা রাখাইতারো, তাহলে এতে সে যে রাখবো যতটুক সওয়াব, তোমারও ততটুক সওয়াব হইব। কথাটা কি বুঝে আইছে?
জি, জি দাদা, বুঝাইছে।
আচ্ছা, তাহলে আমরা কি করব? নিজেও মানুষ হওয়ার চেষ্টা করব, আরেকজনেরও মানুষ বানানির চেষ্টা করবন লাগবো।
করবাম।
তাহলে এই মাসটার মধ্যে তুমি একজনরে গরিব এতিম তারে 10টা 5টা টেহা দিতাছ, এটা কিন্তু এই টাকাটা একটা বিরাট সওয়াব হইব। রমজান মাসও তুমি রোজা রাখিয়া, এবাদত করিয়া, নামাজ পড়িয়া যা খাও, তাই কিন্তু সওয়াব। যতই খরচ করো ততই সওয়াব।
সওয়াব।
তাহলে আমরা কি করতে হইব? যার আছে তার খরচ করন লাগবো। তারে কইবা যে রে ভাই সকল, জীবন ভরা তো হইসা কামাইছছি, হইসা জমাইছছি, এখন এই মাসটা কিছু টাকা খরচ কর, রোজাডি রাখ, তারাবি হর, নামাজ পড়, তাহলে দেখবে আল্লাহ রহমত তোর অনেক উপকার হইব। আল্লাহর কাছে তুই জবাব দিতে পারবি যে, "আল্লাহ, আমি তো নামাজ পড়তাছি, রোজা রাখতাছি, হজ জাকাত করতাছি, গরিবরে দিতাছি, ইফতারের সময় ইফতার করাইতাছি, তাহলে আল্লাহ তুমি, আমি জীবনে যত গুনাহ করছি, আল্লাহ তুমি আমারে মাফ করো।" অবশ্যই আল্লাহ, আল্লাহ হইছেন মাফ করণের মালিক। আমরার কি আল্লাহর কাছে চাওয়া পাওয়া, আল্লাহ আমরা সারাদিনে যা পাপ করছি আল্লাহ তুমি মাফ করো, জানা অজানা কত কিছু আছে না, চোখের, হাতের, নাহের, কানের কত কিছু আছে না, কান্ডিতে শুনতাছি, এটা একটা গুনাহ, চোখে দেখতাছি, চোখেরও গুনাহ আছে।
আছে।
এই যে জিবরাটা খাইতাছি স্বাদ লাগাইয়া, বেহালালি খাওয়ন, এটারও কিন্তু একটা বিচার আছে। এই যে আটটাইতে ধরে আনছি, এটা হালাল আনছি না বেহালাল আনছি? হালাল রুজি কইরা যদি আটটাইতে মুঠ মেরে আনো, তে আটটায় কইব, "আল্লাহ, সে আমারে এই আটটাইতে হালাল রুজি দছে।"
তে এখন আমরা দুনিয়াতে যাই 2-4 দিন বাঁচি, রমজানটা আইছে, সবারই একটু বুঝাইবা, নিজেও বুঝার চেষ্টা করবা, নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ করবা, ঘরের পরিবারেও কইবা নামাজ ফরনের জন্য, রোজাডি রাহানের জন্য পাইছু। তে যাই গিয়া, আমার জন্য দোয়া কইরো, ভালো থাকিও, সুস্থ থাকিও ভাইয়া, হ্যাঁ।